Hello, it's me Rumi. আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি কলম্বোতে যে 2 দিন ছিলাম সেই হোটেলটিরই হচ্ছে একটা রুম ট্যুর তোমাদেরকে দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি যখন প্রথমে ছিলাম ওটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স। হোটেলটা খুবই সুন্দর আর নতুন হয়েছে। হোটেলের মালিকটা ছিল হচ্ছে মুসলিম, যেটা আমি হচ্ছে পরে জানতে পেরেছি, কারণ হোটেলে গেলে তোমরা খুব সুন্দর একটা ওয়াজের শব্দ পাবে। বাট বেশিরভাগই স্টাফ হচ্ছে এখানে বুদ্ধিস্ট। তো আমি জিজ্ঞাসা করার পর তারা বলেছে। তো আমি তোমাদেরকে সামনের জায়গাটা দেখালাম। আমার রুমটা হচ্ছে এটা। তো আমি এখন রুমের দরজাটা লক করে দিচ্ছি। খুবই সুন্দর এবং ছোটোখাটো একটা রুম ছিল। এই রুমের ভাড়া আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 2 দিনে মেবি 12,000 টাকার মতো বাংলাদেশি। আর নেপালের টাকাটা আমি তোমাদের এখানে উল্লেখ করে দেবো, যেহেতু আমি কার্ড দিয়ে পে করেছিলাম, তোমরা এটা কনভার্ট করে নেবে। রুমে ঢোকার পরে হচ্ছে তোমরা একটা টিভি পাবে, যেখানে তোমরা হচ্ছে ইউটিউবও দেখতে পারবে, আবার যে ডিশ লাইনে যে চ্যানেলগুলো সেগুলোও দেখতে পারবে। তার পাশেই ছিল এখানে খুবই সুন্দর একটা টেবিল। টেবিলের উপরে তোমরা টি কর্নার দেখতে পাচ্ছ। সচরাচর টি কর্নার যা থাকে সেই জিনিসগুলো ছিল। আর এইটা আমি দেখাচ্ছি, এটা খুব বড় একটা হোটেল, আর এর সামনেই হচ্ছে সমুদ্র। আমি যে এরিয়াতে ছিলাম সেই এরিয়াটার নাম হচ্ছে গলফেস বিচ কলম্বো। তো তোমরা চাইলে এখানে থাকতে পারবে। আর বেশিরভাগ মানুষই কিন্তু দূরে কোথাও থাকলে এখানে ঘুরতে আসে, যেহেতু এটা বিচ এরিয়া। সামনে অনেকগুলো মল এবং বড় বড় 5 স্টার হোটেলও তোমরা পেয়ে যাবে। আর আমার হোটেলের হচ্ছে ঠিকানা হচ্ছে 52 হসপিটাল রোড, স্টেট কলম্বো। এখান থেকে তোমরা হচ্ছে এই বিচটা, গলফেস বিচটা খুবই কাছে পাবে। এখান থেকে তোমরা হেঁটেই কিন্তু স্টেশনে যেতে পারবে, যেখান থেকে তোমরা কলম্বো থেকে বিভিন্ন জায়গাতে যেতে পারবে। এবারে ট্যুরটা আমার প্রায় 15 দিনের মতো ছিল। পুরো ট্যুরটাই আমি নিজে নিজে প্ল্যান করেছি আর আমি নিজে নিজে হোটেল বুকিং করেছি। যেই হোটেলগুলো একদম হোটেলের আশেপাশে সব ট্যুরিস্ট প্লেস, সেখানেই আমি হোটেল নেওয়ার চেষ্টা করেছি, যাতে আমার যদি একটু টাকা বেশিও লাগে তারপরেও যেন আমি আমার আলাদা করে টুকটুক বা গাড়ি ভাড়া করে না যাওয়া লাগে। তোমরাও চেষ্টা করবে সব সময় ভাড়া একটু বেশি লাগলেও টুরিস্টি এরিয়াতে হোটেলটা নেওয়ার জন্য, তাহলে তোমাদের অন্যান্য খরচগুলো বেঁচে যাবে। তো আমার হোটেল থেকে দেখো একটু হাঁটার পরে কিন্তু জাস্ট 5 মিনিট হাঁটার পরে কিন্তু আমি যেই কলম্বো গলফেস বিচ সেখানে চলে আসছি। হোটেল থেকে কলম্বোর সবগুলো টুরিস্ট স্পটই একদমই কাছে ছিল, ইভেন স্টেশনটা তো আরও কাছে ছিল, তোমরা থাকলেই বুঝতে পারবে। খুবই নেট এবং ক্লিন ছিল। কলম্বো সিটি অনুযায়ী এই হোটেলটা কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।